আসসালামু আলাইকুম। গতকালকে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অফিস সহকারী ও কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং অফিস সহায়ক পদে বাংলা বিষয় থেকে যে ধরনের প্রশ্নগুলো এসেছিল সেগুলো নিয়ে আপনাদের এই ভিডিওতে আমরা কথা বলবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আদালত শব্দটি কোন ভাষার শব্দ? আরবি ভাষার শব্দ। বিপরীত শব্দ লিখুন। জ্বলন, জ্বলনের বিপরীত শব্দ নির্বাপন। দীর্ঘ এর বিপরীত শব্দ হ্রস্ব। সমত এর বিপরীত শব্দ পরমত। হরণ এর বিপরীত শব্দ পূরণ। সন্ধি বিচ্ছেদ করুন। সঞ্চয়, সমযোগ চয়। তপবন, তপ বিসর্গ যোগ বন, তপবন। সদুপায়, সৎযোগ উপায়। গোষ্পদ, গো বিসর্গ গো যোগ পদ, গোষ্পদ। ব্যাসবাক্য সহ কোন সমাস উল্লেখ করুন। পদশ্রুতি, পদ থেকে শ্রুতি, এটি পঞ্চম তৎপুরুষ সমাস। হর রোজ, এটির ব্যাসবাক্য হবে রোজ রোজ, এটি অব্যয়ীভাব সমাস। রচয়িতার নাম উল্লেখ করুন। পূর্বাভাস, এটির রচয়িতা সুকান্ত ভট্টাচার্য। খসড়া, এটির রচয়িতা অমিয় চক্রবর্তী এবং পাখির বাসা, এটির রচয়িতা ফররুখ আহমদ। বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? আয়ু যেন পদ্মপাতায় নীর, এ বাক্যে পদ্ম পাতায় কোন কারক? এটি হলো অধিকরণ কারক, ষষ্ঠী বিভক্তি। জিজ্ঞাসিব জনে জনে, বাক্যের নিম্নরেখ কোন কারকে কোন বিভক্তি? জনে জনে, এটি কর্মকারকে সপ্তমী বিভক্তি। নিচের কোন শব্দগুলোর দুটি করে সমার্থক শব্দ লিখুন। পদ্ম এর দুটি সমার্থক শব্দ হলো কমল ও উৎপল। ভার্যা শব্দের দুটি সমার্থক শব্দ জায়া ও পত্নী। পারিভাষিক শব্দ লিখুন। গ্র্যাচুইটি, আনুতোষিক, প্লেনিংস। লিখিত জবাব। এক কথায় উত্তর লিখুন। আকাশে বেড়ায় যে খেচর, দেখার যোগ্য, দর্শনীয়। বাগধারাগুলোর অর্থসহ বাক্য রচনা করুন। গাছ পাথর, হিসাব নিকাশ, ভূষণ্ডির কাক, দীর্ঘজীবী। এই ছিল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের প্রশ্ন। এবার আমরা চলে যাব অফিস সহায়ক পদের প্রশ্নে বাংলা বিষয় থেকে যা এসেছিল।
অফিস সহায়ক পদের সীতার বনবাস কার রচনা? এটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রচনা। শশব্যস্ত কোন সমাসের উদাহরণ? এটি কর্মধারয় সমাসের উদাহরণ। এটির ব্যাসবাক্য হলো শশকের ন্যায় ব্যস্ত। বিপরীত শব্দ লিখুন। প্রাচ্য, এটির বিপরীত শব্দ প্রতীচ্য। আলোয় আধার কাটে বাক্যের নিম্নলিখিত শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটি করণ কারকে সপ্তমী বিভক্তি। ইঁদুর কপালে বাগধারাটির অর্থ মন্দভাগ্য। করদান করে যে, এক কথায় তিনি করদ। কোন বাক্যটি কোন শব্দটি শুদ্ধ? এটি হলো অধ্যাপি, অপশন খ। সন্ধি বিচ্ছেদ করুন। ষষ্ঠী, ষষ্ঠ যোগ দীর্ঘই। নিম্নোক্ত বিষয়ে চারটি বাক্যে একটি অনুচ্ছেদ লিখুন। শিষ্টাচার, অর্থাৎ শিষ্টাচার সম্পর্কে চারটি বাক্য বাক্য লিখতে বলা হয়েছে এখানে। শিষ্টাচার হলো সামাজিক ভদ্রতা ও সৌজন্যবোধ। এটি ব্যক্তি ও সমাজের মধ্যে সৌহার্দ্য বজায় রাখতে সাহায্য করে। শিষ্টাচারবান মানুষ সমাজে সম্মান পায়, তাই আমাদের সবাইকে শিষ্টাচার চর্চা করা উচিত। এই ছিল বাংলা বিষয়ে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং অফিস সহায়ক পদের প্রশ্নের সমাধান।